আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি। তো আমি নাহিদ চলে আসলাম আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আমি Nahid, full stack web developer of Flowstack I T company. তো আজকে আমরা আপনাদের জন্য একটা সারপ্রাইজ নিয়ে চলে আসলাম। সেটা হচ্ছে কি, আমরা দীর্ঘ এক মাস প্রচেষ্টার পর আজকে আমরা একটা সাকসেসফুলভাবে আমরা একটা প্রজেক্ট কমপ্লিট করেছি। সেটা হচ্ছে আপনার ফার্মেসি ম্যানেজমেন্ট সফটওয়্যারের। তো চলুন আমরা আজকে আজকে সেই প্রজেক্টের রিভিউ দেখব, যে প্রজেক্টে কি কি ফিচার রয়েছে, এগুলা কিভাবে, কোথায় কি কি মডিউল অ্যাড করা হয়েছে, সমস্ত ফিচার আজকে আমরা দেখে নেব। তো যারা যারা ভিডিওটি দেখতেছেন সবাই পাশে থাকবেন এবং লাইক কমেন্ট করবেন। তো চলেন আমরা এক চটকায় আমরা কম্পিউটার স্ক্রিনে চলে যাই। তো বন্ধুরা, আমি সরাসরি কম্পিউটার স্ক্রিনে চলে আসলাম। আমরা এখন স্ক্রিনটা দেখতে পাচ্ছি। আমরা চলেন, এটা হচ্ছে আমাদের সেই ফার্মেসি ম্যানেজমেন্ট সফটওয়্যারের ইন্টারফেস। তো আমরা এখানে আজকে দেখে নেব। তো প্রথমে আমরা এটা লগ ইন করে নেব। তো আমি এটা লগ ইন করে নিচ্ছি সুন্দর মতন। ইমেল এবং পাসওয়ার্ড দিয়ে আমরা এটা লগ ইন করে নেব। তো এই দেখুন, আমরা লগ ইনটা করে নিলাম। এখানে দেখেন আমাদের রয়েছে কি, যে এটা হচ্ছে মেন মূল ড্যাশবোর্ডটা। যে এই ড্যাশবোর্ডের সফটওয়্যারটার মাধ্যমেই আমরা হচ্ছে আপনার ফুল একটা ফার্মেসির দোকানের আমরা কাজ করব। তো এই এখানে হচ্ছে আমাদের এক ওভারভিউ আমরা এখানে দেখে নিতে পারবো। এবং হচ্ছে আমাদের আপনার এরপর হচ্ছে আমাদের এই সাইডের সাইড বারে যদি আমরা খেয়াল করি, এখানে আমাদের রয়েছে product management, expense management, extra profit management, inventory management, sales management, supplier management, staff management, এরকম অনেকগুলো আমাদের ফিচার রয়েছে, যেগুলোর মাধ্যমে আমরা হচ্ছে সুন্দর মতো ফুল একটা ফার্মেসির দোকান আমরা পরিচালনা করতে পারবো। তো প্রথমে যদি আমরা এটা দেখি, এখানে হচ্ছে today sale, today sales amount, monthly sale amount, monthly profit, সকল সকল কিছু আমরা এখানে দেখতে পারবো। তো প্রোডাক্ট ম্যানেজমেন্টের কাজগুলো কী কী এখানে রয়েছে, অল প্রোডাক্টস, যেখান থেকে আমরা সমস্ত সকল প্রোডাক্ট আমরা এক নজরে দেখে নিতে পারবো এবং এটা আমরা এই সাইড থেকে এডিট, ডিলিট আমরা এগুলো সুন্দর মতো করে নিতে পারবো। এরপর যাবে এক্সপায়ারিং প্রোডাক্ট, যেগুলো আমাদের ডেট শেষ হয়ে গেছে বা এক্সপায়ার হয়ে গেছে, এগুলো আমরা এখান থেকে ম্যানেজমেন্ট করতে পারবো। এরপর যদি দেখেন আমাদের এখানে স্টক আউট প্রোডাক্ট, যেগুলো আমাদের স্টকে নেই, এগুলো আমরা এখান থেকে ম্যানেজমেন্ট করতে পারবো, দেখতে পারবো। এরপর যে মেইন যেটা মডিউলটা, ক্রিয়েট প্রোডাক্ট, আমরা এখানে নতুন প্রোডাক্ট অ্যাড করবো কীভাবে। এরপরে দেখুন আমাদের ক্রিয়েট ব্র্যান্ড, আমরা এখান থেকে নতুন ক্রিয়েট ব্র্যান্ড তৈরি করতে পারবো বা ক্রিয়েট ক্যাটাগরি তৈরি করতে পারবো এবং ক্রিয়েট সাপ্লায়ার তৈরি করতে পারবো।
এই একটা ফর্মের মাধ্যমে কিন্তু আমরা কয়েকটা জায়গায় আমরা ডিভাইড করে কাজ করতে পারবো। তো এখানে প্রোডাক্ট নেম বা সকল একটা প্রোডাক্টের জন্য যা যা তথ্য প্রয়োজন এগুলো আমরা এখানে দেখে নিতে পারবো। তো এই হচ্ছে আমাদের প্রোডাক্টের ম্যানেজমেন্ট, যেখানে আমরা প্রোডাক্ট অ্যাড করবো। এরপরে যেমন দেখি আমরা এক্সপেন্স ম্যানেজমেন্ট, যেটা এখানে ক্রিয়েট এক্সপেন্স, আমরা বিলের আমাদের প্রতিটা প্রোডাক্টের যে বিল রয়েছে বা এক্সপেন্স রয়েছে এটা আমরা দেখতে পারবো, ম্যানেজমেন্ট করতে পারবো। অল প্রোডাক্টে গেলে আমরা এখানে বিলটা দেখতে পারবো, ঠিক আছে। এরপরে আমাদের এক্সট্রা প্রফিট ম্যানেজমেন্ট, এখান থেকে আমরা এক্সট্রা প্রফিট তৈরি বিল তৈরি করতে পারবো এবং এখান থেকে আমরা অল এক্সট্রা প্রফিট আমরা এখান থেকে ম্যানেজমেন্ট এক নজর লিস্ট দেখতে পারবো। মানে প্রতিটা প্রোডাক্ট থেকে আমরা কত টাকা প্রফিট হচ্ছে আমাদের, এটা আমরা এখানে দেখতে পারবো। এটা হচ্ছে আপনার মূলত ব্লাড টেস্ট, ঠিক আছে, পরীক্ষা বা বিভিন্ন টেস্টের যেই প্রফিটগুলো ওগুলো, ঠিক আছে। এবার হচ্ছে আমাদের inventory management. Inventory management all ইনভেন্টরিতে যদি আমরা যাই, অল ইনভেন্টরিতে আসলে এখানে কিন্তু আমরা সকল ওষুধের নাম এবং কোয়ান্টিটি, কতগুলা ওষুধ রয়েছে, প্রতিটা প্রাইস কত, কিনা প্রাইস কত, এক্সপিরেশন ডেট কত, কত থেকে আমাদের মেয়াদ শেষ হয়ে যাবে, এগুলা করতে পারবো এবং রিস্টকে আমরা বুক করতে পারবো। এই হচ্ছে আমাদের ইনভেন্টরির ওষুধের যে ইনভেন্টরিগুলো। এরপর যদি আমরা এখানে দেখি আমরা সেলস ম্যানেজমেন্ট, যেটা দিয়ে মূলত আমরা আপনার প্রতিনিয়ত আমরা কাজ করব এবং প্রতিদিন যেটা আমাদের সবচেয়ে বেশি প্রয়োজন হবে। তো অল সেলে আসলে এখানে কিন্তু আমরা সকল সেলগুলো দেখতে পারবো এবং ক্রিয়েট সেলে আসলে মনে করুন আপনার প্রতিদিন যে কাস্টমার আসছে, কাস্টমার যে ওষুধগুলো কিনতেছেন, এখানে কাস্টমারের নাম, কাস্টমারের ফোন, এগুলো আমরা তৈরি করে এবং আমরা এখানে এই সিলেক্ট প্রোডাক্টে গিয়ে আমরা কিন্তু ওষুধ বা প্রোডাক্টগুলো আমরা এখানে অ্যাড করতে পারবো। যেমন এগুলো আমরা প্রোডাক্ট অ্যাড করতেছি এবং দেখুন অটোমেটিক আমাদের এখানে অ্যাড হচ্ছে এবং কোয়ান্টিটি আমরা প্লাস মাইনাস করতে পারবো এবং চাইলে ডিলেটও করতে পারবো। এখান থেকে দেওয়ার পর আমি যদি মনে করুন সিম্পলভাবে আমি একটা নাম দিয়ে দিই, একটা ডাইনামিক একটা দিয়ে দিলাম। তো তারপরে যদি আমরা এখানে আমরা সরাসরি ক্রিয়েট সেলে যদি ক্লিক করি, দেখুন আমাদের সকল ডিসকাউন্ট সহ কিন্তু আমাদের চলে আসবে, ঠিক আছে। আমার ছাব্বিশ টাকা। এবার এখানে আমরা ক্যাশ অন ডেলিভারি, বিকাশ না নগদ কীভাবে দিবে, পেমেন্ট মেথডটা আমরা সিলেক্ট করতে পারবো, ঠিক আছে। তারপর আমরা ক্রিয়েট সেলে যদি আমরা ক্লিক করি, অটোমেটিক দেখুন আমাদের কিন্তু এটা ক্রিয়েট হয়ে যাচ্ছে, ঠিক আছে। আচ্ছা, এখানে স্টাফ রয়েছে, এবার আমরা স্টাফটা দেওয়ার পর মনে করুন ক্রিয়েট সেলে ক্লিক করলে আমার একটা ইন ইনভয়েস জেনারেট হচ্ছে এবং এটা আমরা চাইলে প্রিন্টও করতে পারবো, প্রিন্ট করে দিতে পারবো এবং তার পাশাপাশি ক্লোজ করতে পারবো, ঠিক আছে। এখন যদি আমরা লিস্টে গিয়ে দেখি, এটা কিন্তু আমাদের এখানে অ্যাড হয়ে গেছে। তো আমরা ইনভয়েসটা এখান থেকে আমরা প্রিন্ট দিতে পারবো, চেক করতে পারবো বা এডিট ডিলিট এগুলো করতে পারবো, ঠিক আছে।
এরপর হচ্ছে আমাদের এটা হচ্ছে প্রতিনিয়ত সেলের যে কাজটা, যেটা আমাদের সবচেয়ে বেশি প্রয়োজন হয় এইটা। এরপর হচ্ছে সাপ্লায়ার ম্যানেজমেন্ট, কে কে ঔষধ বা প্রোডাক্টগুলো সাপ্লাই করতেছে বা কে কে সাপ্লায়ার আছে তাদের নাম, ফোন নাম্বার, এগুলো এখানে আমরা ম্যানেজমেন্ট করতে পারবো, ঠিক আছে। ওই প্রথমে যেটা দেখলাম প্রোডাক্ট ম্যানেজমেন্ট বা এখানে যে এক ফর্মে থেকে আমরা এটা অ্যাড করতে পারবো। এরপর হচ্ছে আমাদের স্টাফ ম্যানেজমেন্ট, যেখানে আমরা স্টাফদের ম্যানেজমেন্ট করতে পারবো। নতুন কোনো কর্মচারী আসলে এখানে কিন্তু আমরা তাদের নাম এবং ফোন নাম্বার দিয়ে আমরা স্টাফ অ্যাড করতে পারবো। এবং অল স্টাফে গেলে এখানে প্রত্যেকের নাম, নাম, ফোন নাম্বার এগুলো দিতে পারবো। এবং ভিউতে যদি ক্লিক করি তো আমার কিন্তু ভিউ পেজে এখানে চলে আসবে, ঠিক আছে। ভিউ পেজে আসলে কিন্তু তার মাধ্যমে কতগুলো সেল হয়েছে, কোন কোন কাস্টমারের কাছে সেল হয়েছে, এগুলো আমরা চেক করতে পারবো। এবার যদি আমার এখানে যদি যেমন আরেকজনের ইয়েতে যাই, এখানে তার আন্ডারে কতগুলো প্রোডাক্ট সেল হয়েছে, কার কার কাছে সেল হয়েছে, এগুলো আমরা এখানে চেক করতে পারবো। মূলত একটা দোকানের কর্মচারীদের যে যারা যারা সেল হয় এগুলো আমরা এখানে ম্যানেজমেন্ট করতে পারবো। তো ওভারঅল হচ্ছে এই হচ্ছে আমাদের মূল ফার্মেসি সফটওয়্যারের ইন্টারফেস, এবং এখানে হোমে আছে এবং লগ আউট বাটন রয়েছে। তো এই আমাদের হচ্ছে ফুল ফার্মেসি ম্যানেজমেন্ট সফটওয়্যারের ইন্টারফেস। তো যারা যারা এরকম একটি আপনাদের ওষুধের দোকান বা আপনাদের যে কোনো ব্যবসা প্রতিষ্ঠানের জন্য সফটওয়্যার ডেভেলপ করতে চান, তো এখনই আমাদের Flowstack IT কোম্পানির ইনবক্সে যোগাযোগ করুন। আমরা আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী যে কোনো সফটওয়্যার বা ওয়েবসাইট আমরা ডেভেলপ করে দেবো ইনশাল্লাহ। তো আজকের মতো এই পর্যন্তই, এবং যারা যারা ভিডিওটি দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। সকালে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।